পনেরো বছরে কয়েকশো কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও পৌর মেয়র বিল্লাল হোসেন সরকারের বিরুদ্ধে। শেখ হাসিনা সরকার পতনের পর তার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। দুর্নীতি ও লুটপাটের বিচারও দাবি করেছেন তারা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মুক্তাগাছার কৃষক পরিবারের সন্তান বিল্লাল হোসেন সরকার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর বাগিয়ে নেন পৌর মেয়রের পদটিও। আর পনেরো বছরেই কয়েকশো কোটি টাকার মালিক তিনি। প্রতিবেশীদের প্রশ্ন, দুর্নীতি না করলে কোটি কোটি টাকা কিভাবে কামিয়েছেন আর দেশে বিদেশে বাড়ি বানিয়েছেন বিল্লাল?
কি ছিল? কিছুই ছিল না। এই মন্ত্রীর পাশে থেকে তো যোগ দিয়া, আওয়ামী লীগের যোগ দিয়া তো কোটি কোটি টাকার মালিক হলো। মানুষের তো আত্মসাৎ করে গেছে, নাইলে ওইলো কোটি যায়, আমরা তো করতে পারি না খাইতে।
মেয়রের দায়িত্ব থেকে দোকান বরাদ্দের নামে ব্যবসায়ীদের কাছ থেকে নিয়েছেন কোটি কোটি টাকা। ব্যবসায়ী ও স্থানীয়রা বলছেন, হাসিনা সরকার পতনের সাথে সাথে তার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর আর অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনগণ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমার কাছ থেকে চার লক্ষ টাকা নিছে কয়েক হাজার এই বিলাস সরকারে।
যদি কাজ ভালোই করতো তাহলে অবশ্যই তারা পলাইতো না।
আগুন দিছে, তাকে যেভাবেই করছে, আমার মনে হয় এখনো পাইলে মুক্তাগাছাবাসী তাকে ভর্তা বানাই ফেলাবো।
তারা মসজিদ, মাদ্রাসা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান কোনো জায়গা থেকে তারা বাদ দেয় নাই। মুক্তাগাছাকে একটা অরাজক অবস্থার মধ্যে ফেলে দিয়ে তারা শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে।
পাঁচ আগস্টের পর গা ঢাকা দিয়েছেন বিল্লাল হোসেন সরকার। এদিকে দুর্নীতির অভিযোগ অস্বীকার করে পরিবারের সদস্যরা জানান, বিল্লালের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র চলছে।
এখন তো মানুষের ভয়ে মাইরে ফেলাবো, ধরে নিছে, ধরে এখন কোন জায়গায় আছে আমি বলতে পারলাম না। এগুলো মিথ্যা বানোয়াট, রাজনীতি প্রতিহিংসা।
অন্তর্বর্তী সরকারের কাছে বিল্লাল হোসেনের বিচার দাবি করেছেন টিআইবির এই নেতা।
হেন কোনো দুর্নীতি নাই যে সে মানে আপনার করে নাই সেটা, যার ফলে আপনার আমি তো অবশ্যই তার একটা যৌক্তিক এবং বিচার দাবি করি, সে যেখানেই থাকুক।
এছাড়া দুর্নীতি ও লুটপাটের বিচার চান স্থানীয়রাও। Masum Alisa, desk report, Ekushey television.